গরুর চামড়া এবং গোবর দিয়ে আসলে আয় করা সম্ভব কিনা? গরুর গোবর থেকেও কিন্তু একটা হিউজ আয় করা সম্ভব হয়। গরুর গোবর উৎকৃষ্ট মানের জৈব সার। আমরা অলরেডি Freshie Farm, আমরা আমাদের ট্রাইকো কম্পোস্টের প্রজেক্ট আছে এবং আমাদের নিজস্ব বাগানে, আমাদের আশেপাশের বাগান বাগানিরা কিন্তু আমাদের থেকে এই কম্পোস্ট সারটা কিনে নেয়। এটা জমির জন্য খুব উর্বর। সুতরাং গরুর গোবরটা কিন্তু আমরা বিক্রি করতে পারতেছি, বাই প্রোডাক্ট। ঠিক একইভাবে কোরবানির সময় বলি বা কসাই যারা গরু কাটে তাদের কাছে কিন্তু চামড়াটা একটা হিউজ একটা বড় একটা সম্পদ। যদিও বেশ কয়েক বছর যাবত আমরা এই সম্পদের ইউটিলাইজ করতে পারতেছি না, বরং নষ্ট করতেছি। বাট গরুর চামড়া অত্যন্ত দামি একটি মূল্যবান সম্পদ। আমাদের আসলে এটা ইউটিলাইজ করতে শেখা বা যতদূর সম্ভব এটাকে ইউটিলাইজ করতে পারাটা উচিত একটা সম্পদ, অর্থকারী সম্পদ হিসেবে। Freshie Farm দুই হাজার পঁচিশ সালে বেশ অনেকগুলো গরু নিয়ে প্রস্তুত আছে, ছোট বড় মাঝারি সাইজের বিভিন্ন গরু আপনারা চাইলেই পছন্দ করতে পারেন। পছন্দ করার জন্য যেতে হবে shop dot freshie dot farm, এই লিঙ্কে যেয়ে আপনি আপনার পছন্দ হয় যে গরুটি সেটির ট্যাগ নাম্বার, ওজন, ছবি, ভিডিও নিয়ে আমাদেরকে জানাতে পারেন, অথবা আমরা ইনস্ট্যান্ট আরও কিছু ছবি ভিডিও কিন্তু আপনাদেরকে পাঠাতে পারি। সো চয়েস করতে ভুলবেন না, আপনাদের অপেক্ষা।